নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি দু হাজার চব্বিশ সাল, নতুন বছর আসছে। নতুন বছরকে স্বাগত জানাবো অবশ্যই। নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন প্রত্যেককে আগাম জানিয়ে রাখলাম। মাত্র আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরই দু হাজার চব্বিশ সাল আসছে। এই দু হাজার চব্বিশ সাল নতুন বছর কেমনভাবে সেজে উঠবে, কেমনভাবে প্রত্যেকটা মানুষের জীবনকে আলোকিত করবে, তাই নিয়েই রাশিফলের অনুষ্ঠান চলছে। আর প্রত্যেকটা রাশি লগ্নের জাতক জাতিকাদের একটা জানার প্রতি ইচ্ছা, আগ্রহ, ভালোবাসা, একটা আকাঙ্ক্ষা প্রত্যেকটা ক্ষেত্রে রয়ে গেছে। তো তেমনই গুরুত্বপূর্ণ আজকে একটি রাশি নিয়ে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে কেরিয়ার, অর্থাৎ কর্মজীবন, যেটা মানুষের জীবনে খুবই প্রয়োজন। সেই কর্মজীবন নিয়ে আলোচনা চলছে, আপনারা জানেন। তো আজকে সেই গুরুত্বপূর্ণ রাশিটি হচ্ছে কর্কট রাশি বা cancer সাইন। তাই কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা বার্ষিক রাশিফল পেয়েছেন, মাসিক রাশিফল পেয়েছেন। তো এই যে গুরুত্বপূর্ণ পার্ট জীবনে চলার পথে যেটা কেরিয়ার, সেই কেরিয়ারটা কেমন হবে দু হাজার চব্বিশ সালে, দু হাজার তেইশ সালে যা পারেননি দু হাজার চব্বিশ সালে কি তা পারবেন? দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনে কি নতুন কোনো বার্তা দিতে পারে? তাই ক্যারিয়ার ক্ষেত্রটা দু হাজার চব্বিশ সালে কতটা ভালো কতটা খারাপ সেটা জানার জন্যই কিন্তু আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তাই কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, দু হাজার চব্বিশ সাল কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কি ফল দিতে পারে সেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওটি আপনারা পাবেন। তাই অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো দু হাজার চব্বিশ সাল আপনাদের ক্ষেত্রে কাজ এবং পেশাগত জীবনের ক্ষেত্রে অবশ্যই বলবো পদোন্নতি এবং বৃদ্ধিতে বেশ একটা আক্রমণাত্মক জায়গা থাকছে। তবে সব সময় আপনারা শীর্ষে থাকতে চান, যেহেতু মঙ্গল আপনাদের ক্ষেত্রে একটা প্রাধান্য দেবে। তো কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটা ভালো জায়গা দেওয়ার চেষ্টা করবে এই ক্যারিয়ার জীবনে। দু হাজার চব্বিশ সাল কর্কট রাশির জাতক বা জাতিকাদের যে কোনো ছোট বিষয় আপনারা কিন্তু অনেকটাই উত্তেজনাপূর্ণভাবে অনেক কিছু জিনিস উপভোগ করবেন। ক্যারিয়ারের দিক থেকে দু হাজার চব্বিশ সাল আপনাদের সফল পেশাদার জীবনে অবশ্যই একটা কিছু ভালো জিনিস অপেক্ষা করছে। কর্কট রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য প্রচুর সুযোগ দেবে। এমন কিছু বৃদ্ধি আপনাদের জীবনে হবে যা আপনারা হয়তো আশা করেননি। আপনাদের কর্মজীবন পেশাদার বৃদ্ধিতে একটা গতিশীল বৃদ্ধি সাক্ষী হবে হতে পারেন। দু হাজার চব্বিশ সাল কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বর্তমানে যারা চাকরি করছেন বা চাকরির মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো পেশাদার সাফল্য এবং সর্বজনীন স্বীকৃতির জন্য সবচেয়ে একটা উপকারী জায়গা থাকছে। আর ওই অনুকূল যে বছর, এটা আপনি অনুভব করবেন। এই দু হাজার চব্বিশ সালে ঠিক প্রথম দিকটাই আপনি দীর্ঘ প্রতীক্ষিত পদোন্নতি বৃদ্ধি দুটোই কিন্তু দেখবেন।
কর্কট রাশির যদি জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে এই দু হাজার চব্বিশ সালে আপনাদের কেরিয়ার জীবনের ক্ষেত্রে ইনক্রিমেন্ট আপনি যেটা আশা করছেন সেটা কিন্তু তার চেয়েও বেশি হবে। আপনি যদি cancer সাইনের জাতক বা জাতিকা হয়ে থাকেন আর ক্যারিয়ার নিয়ে চিন্তিত হয়েছেন, তাহলে বলবো আগের যে বছরগুলো আপনার জীবনে আর্থিক ক্ষতি ছিল সেগুলো কিন্তু এই বছর পূরণ হয়ে যাবে। কোনো শত্রু বা প্রতিযোগী আপনার কাজকে বাধাগ্রস্ত করতে পারবে না। কোম্পানি বা আপনার প্রকল্পের জন্য আপনি যে কঠোর পরিশ্রম করছেন, প্রচেষ্টা করছেন, তাও নষ্ট করতে পারবে না। অর্থাৎ আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার সমস্ত শত্রুদের পরাস্ত করতে পারবেন। যদি কোনো প্রতিযোগী আপনার প্রকল্পটা দখল করার চেষ্টা করেন তাহলে বলবো আপনার স্মার্টনেস এবং কূটনীতি দিয়ে আপনি তাদের বশ করতেও পরিচালনা করবেন। আর শনির যে প্রভাব থাকছে, কিছু প্রতিবন্ধকতা আপনার কাজে বাধা দেবে, যেটা আপনার কাজের গতিটাকে কমিয়ে দেবে। আর ক্যারিয়ারের জন্য দু হাজার চব্বিশ সাল এটাই নির্দেশ করছে। কিন্তু আপনাদের অবশ্যই বলবো যে আপনাদের ভাগ্য প্রত্যেকটা পরিস্থিতিতে আপনার পক্ষে থাকবে আর আপনি আপনার কর্মক্ষেত্রে সমস্ত বাধা প্রতিবন্ধকতা অতিক্রম করবেন। এই কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, সুসংবাদ একটা রয়েছে, কোনো কাজে আপনি ছাঁটাই হবেন না, যে কাজই আপনি করুন না কেন। আপনাদের এমন কোনো যোগ তৈরি হচ্ছে না যেখানে আপনার কর্ম চলে যেতে পারে। তাই কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, চাকরি যারা করছেন, তাদের অবশ্যই বলবো একটু সতর্ক থাকবেন। সেটা হচ্ছে আপনার বস বা আপনার কর্মক্ষেত্রের সিনিয়রদের থেকে একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। আপনি আপনার কাছ থেকে কিছু দেখবেন একটা তিরস্কার একটু আসতে পারে, তো যেক্ষেত্রে সেটা বছরের দ্বিতীয়ার্ধটা একটু সতর্ক থাকার দরকার রয়েছে। একটু কোনো ভুল বা কোনো ভুল যোগাযোগ বা কোনো ভুল জিনিসের ব্যাখ্যা এই সময় হতে পারে। যাই হোক, হতাশ হবেন না। কর্কট রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন, সবসময় বলবো আপনারা শান্ত থাকবেন। তাহলে বস বা সিনিয়রদের অত্যন্ত যে শীলতা যে এবং ভদ্রতা এবং নরম যে কথা বলার দক্ষতা, এইগুলো দিয়ে কিন্তু আপনি সমস্ত সমস্যার সমাধানের চেষ্টা করতে পারবেন। মাথা অবশ্যই ঠান্ডা রাখবেন, নিজেকে শান্ত রাখবেন, সব কিছু দেখবেন ঠিক হয়ে যাবে। যদি আপনি ব্যবসা করছেন তাহলে কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই বছরটা লাভ আর লাভে পূর্ণ বছর। দু হাজার চব্বিশ সাল আপনাদের কর্মজীবন এটাই নির্দেশ করছে যে আপনি যদি ব্যবসা বাণিজ্য করছেন তাহলে অনেকটাই বাড়বে, বিশেষ করে বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য বেড়ে যাবে। আপনি যদি আমদানি রপ্তানির কাজ করছেন তাহলে বছরটা একটা সুবর্ণ সময়। আর দু হাজার চব্বিশ সালের প্রথমার্ধটা কিছুটা স্থবিরতা অবশ্যই থাকছে, শুধুমাত্র ব্যবসা বা বিনিয়োগ করা হচ্ছে, তো বিনিয়োগের ক্ষেত্রে ভালো লাভ আপনি পেতেই পারেন। দ্বিতীয়ার্ধে আপনি আপনার লাভের গতিশীল একটা বৃদ্ধি অনুভব করবেন, আপনার বাণিজ্যের শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তো প্রযুক্তি, সফটওয়্যার, আমদানি রপ্তানি, রাসায়নিক সার, গার্মেন্টস, গাড়ি, জমি, প্রসাধনী বা যে কোনো বিলাসবহুল আইটেমে যদি ব্যবসা আপনি করছেন এই বছর বড় আকারে কিন্তু দেখা যাচ্ছে। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনি আপনাদের বলবো ব্যবসায়িক ক্ষেত্রে একটা খুব বিশিষ্ট অবস্থানে থাকতে পারছেন, পার্থিব খ্যাতি আপনার জন্য অপেক্ষা করবে। আপনি দু হাজার চব্বিশ সালে একটা ইতিবাচক লাইমলাইটে আসবেন। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছে দু হাজার চব্বিশ সালে বলবো আপনি ব্যবসায় প্রত্যেকটা প্রতিযোগী বা শত্রুকে জয় করতে পারবেন। আপনার কোম্পানি বা ব্র্যান্ডের যে সর্বজনীন যে স্বীকৃতির জায়গাটা আপনি পাচ্ছিলেন না সেটা পাবেন। সমাজে আপনার মান সম্মান বেড়ে যাবে। আপনার পরোপকার বোধের কারণে কিন্তু এগুলো আরও বাড়তে থাকবে। দু হাজার চব্বিশ সাল কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্যারিয়ার জীবনের ক্ষেত্রে আপনি সারা বছর ধরে আপনার যে খ্যাতি লাভ সম্পর্কে আপনি উদ্বিগ্ন হয়েছেন, অতিরিক্ত চিন্তা করছেন, সেগুলো কঠোর পরিশ্রমের দ্বারা আপনি আন্তরিকতার সাথে সেগুলো সব অর্জন করবেন। এই যে ভয় আপনাকে আপনার কাজে আরও নিবেদিত করবে, মনোযোগী করে দেবে। স্ট্রেস, কাজের বোঝার কারণে আপনাদের কোনো ক্ষতিকারক জায়গায়, কোনো প্রশ্রয় আসক্ত, এইগুলো কোনোভাবে আপনি এইসব জায়গায় যাবেন না বা এই ধরনের কোনো জায়গায় মন দেবেন না। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, শিক্ষার্থীদের জন্য এই বছরগুলো ভালো হতে চলেছে। এই বছরটা অবশ্যই বলবো প্রত্যেকটা মাস আপনাকে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। বিদেশে আপনি যেতে চাইছিলেন, অনেক দিন ধরে চিন্তাভাবনা করছিলেন, অবশ্যই পারবেন। লাভজনক জায়গা রয়েছে। ভিসা, ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত যে কোনো সমস্যা, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে দ্রুত সমাধান পাবেন। কারণ এই বছর বিদেশে বসতি বা উচ্চশিক্ষার জন্য চার্টে খুব একটা শক্তিশালী যোগ তৈরি হচ্ছে। যদি আপনার জন্মছকেও যদি এরকম কোনো যোগ থেকে থাকে তাহলে কিন্তু সেটা এই সময় সাকসেসফুল হয়ে যাবে। আর এই যোগ প্রকৌশল বা প্রযুক্তি, সাহিত্য, শিল্পের সাথে সম্পর্কিত যে কোনো কিছুর সাথে যুক্ত শিক্ষার্থীরা অত্যন্ত ভালো ফল পাবেন। আর দু হাজার চব্বিশ যে কোনো সরকারি পরীক্ষা বা অন্য অন্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, শিক্ষার্থীদের বলবো আপনি সফলভাবে পরীক্ষায় উত্তীর্ণ হবেন, ভালো অবস্থান নিশ্চিত করবেন। বিশেষ করে বছরের প্রথমার্ধে আন্তরিকতার সাথে অধ্যয়নের রুটিন ফোকাস করবেন, বজায় রাখবেন। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, জানুয়ারি এবং এপ্রিল আপনার কর্মজীবনের ক্ষেত্রে অবশ্যই বলো ভালো মাস হতে চলেছে। আপনি এই মাসগুলিতে আপনার লক্ষ্য অর্জন করবেন, লাভ অর্জন করবেন। ফেব্রুয়ারি এবং জুন মাসও হবে যখন আপনি আপনার কর্মক্ষেত্রে নেতৃত্ব দেবেন, আধিপত্য করবেন। আর কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, যারা ছাত্র রয়েছেন, মার্চ এবং ডিসেম্বরের সবচেয়ে অনুকূল মাস শিক্ষার্থীদের জন্য কিন্তু অনেকটা ভালো থাকছে। অর্থাৎ আপনাদের এক কথাই বলতে পারি দু হাজার চব্বিশ অত্যন্ত ভালো বছর। এই দু হাজার চব্বিশে আপনি কিছু করে দেখাতেই পারেন। সেটা যদি আপনি বিদেশ সম্পর্কিত বা বিদেশের সাথে কোনো ব্যবসা করে থাকেন বা কোনো কাজ করে থাকেন বা কোনো চাকরি করে থাকেন বা কোনো চাকরি চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই ভালো ফল পাওয়ার যোগ্য কিন্তু আপনারা রয়েছেন। প্রতিকার কি করবেন? কিছু জ্যোতিষীয় প্রতিকার ঘরোয়াভাবে আপনি অবশ্যই করবেন। প্রতি বৃহস্পতিবার ওং ব্রীম বৃহস্পতায় নমঃ জপ করবেন, অবশ্যই করতে পারেন। প্রতিদিন সকালে হনুমান চালিসা পাঠ করুন। প্রতি শনিবার শনি মন্দিরে যান, শনিদেবকে অবশ্যই কালো তিল আর সরিষার তেল একটু নিবেদন করে আসুন, আপনার মনস্কামনা জানিয়ে আসুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এই ছিল দু হাজার চব্বিশ সাল কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্যারিয়ার জীবনটা কি ফল দিতে পারে। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। অপেক্ষা করুন নেক্সট ভিডিওর দিকে। ধন্যবাদ।